পারস্পরিক সংযোগ, অগ্রগতি পর্যালোচনা ও ভবিষ্যতের করণীয় নির্ধারণের উদ্দেশ্যে দু হাজার পঁচিশ সালের tagline balancing business with compliance শরিয়া পরিপালনের জন্য প্রতিটি শাখা শরিয়া ভিত্তিক ব্যাংকিং এর মাধ্যমে সেবার মান বৃদ্ধি এবং গ্রাহকের আস্থাকে পুঁজি করে এগিয়ে যাবার উদ্দেশ্যে আল আরাফা ইসলামী ব্যাংকের সিলেট জোনে টাউন হল মিটিং অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
আল আরাফাহ্ ইসলামী ব্যাংক সিলেট জোনের দিনব্যাপী টাউন হল মিটিং নগরীর স্টার প্যাসিফিক হোটেলে অনুষ্ঠিত হয়েছে। ব্যাংকের চেয়ারম্যান খাজা শাহরিয়ার প্রধান অতিথি হিসেবে টাউন হল মিটিংয়ের উদ্বোধন করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল ওয়াদুদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান। দিনব্যাপী সভায় প্রধান অতিথি ব্যাংকের চেয়ারম্যান খাজা শাহরিয়ার বলেন,
যে তিনটা মাস আছে, এই তিনটা মাসে আপনারা প্রত্যেকে জানেন where are we, আমরা কোথায় আছি। The numbers will speak for you, right? So naturally, on the depending on the numbers, all you have to do is to project where we want to be, আমরা কোথায় যেতে চাই। স্বাভাবিক ইয়ার এন্ডের তো একটা বাজেট আছে, প্রজেক্টেড ফিগার আছে। আমি বলবো এই প্রজেক্টেড ফিগারটাকে নিয়ে কাজ করেন।
টাউন হল সভায় আরও উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক Mohammad Abdul Al Mamun, Mohammad Fazlur Rahman Chowdhury, Asaduzzaman Bhuiyan, Mohammad Hossain, S M Abu Jafar, senior executive vice president engineer Mohammad Habibullah, senior executive vice president ও C F O Kamal Hossain, executive vice president Mohammad Nazmul Hasan Tipu এবং senior vice president Mohammad Amir Hossain সহ অন্যান্য নির্বাহীবৃন্দ। সিলেট রিজিওনাল হেড ও সিনিয়র ভাইস প্রেসিডেন্ট পীযূষ কুমার সরকারের সার্বিক ব্যবস্থাপনায় আয়োজিত দিনব্যাপী টাউন হল মিটিংয়ে ব্যাংকের সিলেট জোনের ষোলোটি শাখার ব্যবস্থাপক ও কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন। সভাপতির বক্তব্যে ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান বলেন,
আপনাদের সাথে স্মুথলি আমাদের যাতে ইন্টারাকশন হয়, আপনাদের সমস্যাগুলো বলতে পারেন, আপনাদের সমস্যাগুলো আমরা জানতে পারি। অনেকে অনেকের সাথে হয়তো আমাদের দেখাই হয়নি কোনো সময়, রাইট? এই দেখা হওয়াটা জরুরি কি না আপনারা ফিল করেন না? হ্যাঁ, অনেকভাবে হয়তো এখন ভার্চুয়ালি আমরা অনেকভাবে কানেক্টেড হই। হ্যাঁ, তো আমরা বিভিন্নভাবে কানেকশনের একটা চেষ্টা করি। তো এইটা ওয়ান অফ the steps. তো নতুন অর্গানোগ্রাম আমাদের যুগের সাথে তাল মিলিয়ে আমাদের কিছু কন্ট্রোলিং আসপেক্ট নিয়ে আসার জন্য আমরা কিন্তু হেড অফিস লেভেলে সেন্ট্রালাইজেশন মডেলে আমরা কিছু নতুন নতুন অর্গানোগ্রাম আমাদের বোর্ড ইন্ট্রোডিউস করেছে, ওইটাই আমরা ইমপ্লিমেন্টেশনের দায়িত্বে ফেজ বাই ফেজ আমরা এগুলো ইন্ট্রোডিউস করছি।